Direct action! আমরাই থাকবো, আমরাই থাকবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা সিলেটের চৌহাট্টার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে আপনারা জানেন যে আজকে শিক্ষার্থীদের এই মুহূর্তে শাবি শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে যে কর্মসূচি, বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি, সেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের যে চৌহাট্টা পয়েন্ট পেরিয়েই আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার এখানে অবস্থান নিয়েছে তারা এবং এখানে তারা মিছিল এবং স্লোগানে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে তাদের কর্মসূচিটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন একটু কমেন্ট করে আমাকে একটু জানাবেন যে আপনারা লাইভটি কি দেখতে পাচ্ছেন, কারণ সকালে আমরা একটি লাইভে আসলে লাইভ চলছিল কিন্তু সম্প্রচার হচ্ছিল না। সেক্ষেত্রে আমরা একটু জানতে চাই যে আপনারা লাইভটি দেখতে পাচ্ছেন কিনা। ধন্যবাদ নুরুল হক, ফয়সাল আহমেদ ভাইকে, নুমান আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করছেন যে দেখতে পাচ্ছেন, thank you. আমি বুঝতে পারছি যে আমার সম্প্রচারটি ঠিক আছে। আপনারা কমেন্ট করে সাথে থাকবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাদের লাইভটি দেখছেন, কারণ কমেন্ট না করলে বোঝা যায় না যে লাইভটা কি টেলিকাস্ট হচ্ছে কি না, কারণ অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম কারণে সেটি বন্ধ হয়ে যায়। আমরা একটু এখানের চিত্র দেখাই। একটি ছোট্ট বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, তাকে নিয়ে আসা হয়েছে, তার হাতে একটি প্লেকার্ড আছে।
আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন যে আমাদের লাইভ দেখছেন কিনা, কে কোথায় থেকে লাইভ দেখছেন সেটিও কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের সম্প্রচারটি হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সাবি শিক্ষার্থীরা এবং অন্যান্য শিক্ষার্থীরা এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকারীরা আছেন তারা এই মুহূর্তে আজকে তাদের বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ কর্মসূচি সেটি চৌহাট্টা শহীদ মিনার থেকেই তারা শুরু করেছেন। এবং এখানে যদি বলি দীর্ঘ একটি লাইন শিক্ষার্থীদের, এবং যদি বলি চৌহাট্টার বাঁদিকে অর্থাৎ আম্বরখানা রোডের এখানে প্রশাসনের কড়া অবস্থান আছে। এবং আমি একটু যদি আপনাদেরকে আজকে সকালের চিত্র দিয়ে আপনাদেরকে জানাই, 11টার দিকে কিন্তু শিক্ষক অভিভাবকরা এই শহীদ মিনারের সামনে তারা ছাত্রদের পক্ষে একটি মানববন্ধন করেছিলেন এবং ছাত্রলীগের একটা বিক্ষোভ মিছিল দেখেছি আমরা মদিনা মার্কেটে, বিক্ষোভ তাদের অন্যান্য বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে বর্তমান যে চিত্রটি দেখছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমরা একটু দেখাই আপনাদেরকে চৌহাট্টার বর্তমান চিত্র। এদিকে দেখতে পাচ্ছেন প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী কড়া অবস্থানে আছেন, কঠোর অবস্থানে এখানে আছেন। যে কোনো বিশৃঙ্খলতা এড়াতে তারা এখানে অবস্থান। আমরা কিছুক্ষণ আগে এখানের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে শিক্ষার্থীদের আজকের এই কর্মসূচিতে তারা কোনো ধরনের বাধা দিবে না। তারা যদি শান্তিপূর্ণ একটি কর্মসূচি করে এখানে তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, যেমনটি বলেছেন প্রশাসন কর্মকর্তারা। তারা বলেছেন তারা এখানে তারা আন্দোলন যদি করে কোনো অসুবিধা নেই, আর যদি এখানে কোনো ধরনের তাদের উপরে যদি কেউ হামলা করতে চায় তাহলে সেটিও প্রতিহত করা হবে, প্রশাসন থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে। তো আসলে
ওয়াইফাই দো আমি আমার বিকাশ মাইয়া আনতাম।
এখন দেখতে পাচ্ছেন তাদের যে একটি বিক্ষোভ মিছিল কর্মসূচি, যেটি মিছিল আকারে তারা এখান থেকে প্রস্থান করবেন, আর যেটি যেমনটি বোঝা যাচ্ছে তাদের এই কার্যক্রম দেখে। আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, আমরা কমেন্ট পড়ছি, আপনাদেরকে কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আমাদের সম্প্রচারটি আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা, কারণ অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে এখানে অনেক user, mobile user, data user থাকার কারণে নেটওয়ার্ক সমস্যা দেখা দেয় যে কোনো জায়গায়। সেক্ষেত্রে অনেক সময় সরাসরি সম্প্রচারে বিঘ্নতা ঘটে, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে আপনারা সহযোগিতা করবেন, আর যারা লাইভ দেখছেন কমেন্ট করে সহযোগিতা করবেন।
এই ব্যানারের সামনে থেকে সরেন।
জি, আমরা এখন রয়েছি যে আপনাদের দেখাচ্ছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সাধারণ শিক্ষার্থী
ব্যানারের সামনে থেকে সরেন।
এবং
ব্যানারের সামনে থেকে সরেন।
শিক্ষার্থী খুন এবং গুম এবং গ্রেফতারের
তুমি আঙ্গুল দাও কেন মাঝখানে আইয়া?
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অনেকেই কমেন্ট করে সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করলেই আমরা বুঝতে পারবো আমাদের সম্প্রচারটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চৌহাট্টা নগরীর, সিলেট নগরীর চৌহাট্টা শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা, আন্দোলনকারী শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের বিক্ষোভ মিছিলের জন্য এখানে অবস্থান নিয়েছেন এবং সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা, আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে দৃশ্য।